স্ত্রীর ছোট ছোট কাজে পাশে থাকা, তাকে একটু পাশে দাঁড়িয়ে সাহস দেওয়া, একটু হেল্প করা। দেখা যায় বাচ্চা থাকলে কিন্তু একটা মেয়ে সবকিছু সামলাতে পারে না, তখন যদি তাকে একটু কথা দিয়েও সাহস দেয়, এটাও কিন্তু একটা মেয়ের জন্য অনেক বড় পাওনা। চলেন আজকে সুন্দর একটা দিনের সাক্ষী করি আপনাদের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো জামাই দুপুর হইতে হইতেই কিন্তু খাবার দাবার শেষ করার পরেই বলতেছে তার নাকি অনেক বেশি সেমাই খাইতে ইচ্ছা করতেছে। তো খাবার দাবার শেষ করে সে এক মিনিটের জন্য ঘরে বয়নায় চলে গেছে বাইরে। বাইরে যেয়ে সেমাই রান্না করতে যা যা লাগে সেইগুলো এনে দিছে, আর সাথে আইনা দিছে এই চিপসটা, মানে কি গুড়, যাতে আমি তারে তাড়াতাড়ি রান্না বান্না করে দেই, কারণ এই চিপসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো দুধটা যে গলবে সেই অপেক্ষাও কিন্তু ছিলাম না, আমি সরাসরি চুলায় বসাই দিলাম। ভাবলাম যে যদি চুলায় বসাই দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি এইটা গইলা যাইবে, আর এটার জন্য অপেক্ষা করতে হইলে তাহলে কিন্তু অনেকটা অপেক্ষা করা লাগবে, তখন আর এটা তাড়াতাড়ি গলবে না। তো যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু এটা বসাই দিছি সুন্দর মতো সেমাই রান্না করার জন্য, কারণ দশটা না পাঁচটা না একটা মাত্র জামাই, সে একটু সেমাই খাইতে চাইতেছে, তারে যদি এটা না খাওয়াই দিই তাহলে কি হবে? তবে কিন্তু এখানে খাওয়ার আরো একটা কারণ আছে, আমারও কয়েকটি দিন ধরে হাঁসের মাংস খুব খাইতে ইচ্ছা করতেছে, তাও আবার তিনশো ফিট যাইয়া। তো এখন যদি জামাই পছন্দের জিনিস জামাইটা রান্না করে না খাওয়াই তাহলে কি পরবর্তীতে আমারে নিয়ে যাবে? কারণ এই বুদ্ধি খাটাইয়াও ভাবলাম যে না, এখন কিন্তু তারে রান্না করে খাওয়াইতেই হইবে। তো আমি কিন্তু আমার কাজে লাগে গেছি, তবে শুধু একা লাগি নাই, আমি চিন্তা ভাবনা করছি যে খাইবে তাকেও সাথে করে নিয়ে আসবে এখানে। কারণ আমার মনে হয় কি জানেন, রান্নাঘরে বা হোক বা ছোট ছোট কাজে যদি স্ত্রীকে একটু পাশে এসে সাহস দেয়, হয়তোবা তার সব কাজ করতে হয় না, পাশে এসে সাহস দিলেও কিন্তু আমাদের মেয়েদের জন্য এইটা অনেক বেশি। আর সে যখন যদি হাসি মুখে আমাদের পাশে এসে দাঁড়ায় তাহলে তো আর কোনো কথাই নাই। আমি ভাবলাম যে রান্না যেহেতু আমি করব, তারপরও সে আইসা একটু নাড়া দেখ বা একটু সামনে থাকুক, আমার কাছে তো এটা অনেক বেশি ভালো লাগে। তো তাকে নিয়ে আসলাম, ভাবলাম যে আপনি রান্না করবেন। তারপরও কিন্তু আরেকটা কথা আছে, আমার রান্নার থেকে কিন্তু তার রান্না অনেক বেশি মজা হয়, বলতে পারেন আমি রান্না শিখছি এই তার কাছ থেকে। তো তারে যদি একটু না আনি তাহলে মজা কেমনে হবে, যার কারণে নিয়ে আসছি আর একটু রান্না করতেছি। ভাবলাম যে আপনি এখানে দাঁড়ান, রান্না করবো, এখানে বসে টেস্ট করবেন, খাইয়া বলবেন কেমন হয়েছে। তো এইদিকে কিন্তু কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেছে সেমাই। এখন শুধু ঠান্ডা হওয়ার পালা, যে তাকে একটু খাইতে দেবো বা কেমন হয়েছে বা একটু খুশি হইবে, এটাই আমার কাছে অনেক কিছু বা অনেক বড় পাওয়া। আরেকটা কথা কি জানেন, একটা মেয়ে কিন্তু বাবার বাড়ি থেকে সবকিছু শিখে আসে না, কোনো কোনো জিনিস থাকে যেগুলো তাদের অজানা থাকে, সেটা যদি আপনি শিখিয়ে পড়িয়ে তাকে গড়িয়ে নেন তাহলে সেটা কিন্তু সেই তার বাবা মায়ের শিক্ষা থেকেও কিন্তু অনেক বেশি ভালো হবে। আমার তো এটা মনে হয়। আমার রান্নাবান্নার বিষয় একদমই কাঁচা, আমি কোনো রান্নাবান্নাই পারতাম না। রুটি বানাইতে যাই আর রুটি আর কি ত্রিভুজ চতুর্ভুজ এরকম বানাই ফেলাইতাম, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে শিখছি বা আস্তে আস্তে হইছে, তার কাছ থেকেই হইছে। এইটা আমার জন্য আমার মনে হয় অনেক বড় পাওয়া, বা এইটা বলতে আমার কোনো দ্বিধাবোধ নাই যে আমার একটা ইগো থাকবে বা এখানে লাগবে, এরকম কিছু নাই। যাই হোক, এবার কথা হয়েছে আমার সেমাই নিয়ে। সেমাই যেহেতু রান্না করে দিছি, এখানে তারও ছোঁয়া আছে আমারও আছে, কেমন হয়েছে সেটা তো সে অবশ্যই বলবে। তবে খাইয়া বলছে ভালোই হয়েছে, বলতেছে আমি রান্না করছি না, ভালো তো হইবেই। তারপর ওই যে একটা অ্যাডভাইস আছে না, এই হাসি সবচেয়ে দামি। যাই হোক, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্ট বক্সে জানাই দেবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।